যখন আঘাত করা হইলো, আল্লাহ বলছেন যে এই জাতিকে আমি ধ্বংস করে দিই। নবীজি বলছেন যে না, এদের আমার আমার শেষ শেষ করতে দিতে হবে, আমাকে শেষ করতে দিতে হবে।
আপনি এটা চোদ্দশো বছর আগের ফাহাম আর বর্তমান ফাহাম is not same.
আমি একটু হ্যাঁ একটু আমি না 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 আমি ওটা বলবো না, আমাকে একটু কথা বলতে দিতে হবে, একটু কথা বলতে দিতে হবে।
না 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 না, আপনি কি বলবেন জানি, ওইখানে নবীজি কি,
আমি অফিসার কথা বলতে দুইটা মিনিট দিতে হবে।
জি জি বলেন বলেন
আমরা কিন্তু সময় চেয়ে নিছিলাম।
বলেন।
নবীজি বলছেন যে এদের থেকেও আমার হেদায়েতের পথে কেউ আসতে পারে, এজন্য মাফ করে দিয়েছেন। আমি চোদ্দশো বছর আগে যাচ্ছি।
না না ভাই, নবী
আমার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শেষ করতে দেন। এই রিসেন্টলি দেখেন চট্টগ্রামে একটা মারাত্মক আমাদের এক মুসলিম ভাইকে মেরে ফেলছিল চিটাঙ্গে, আমরা কিছু করি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এতে করে যেটা হয়েছিল, ইসলামকে এত পজিটিভ ভাবে সবাই দেখছে। আপনি ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ভাই, ইসলামকে আপনারা কি ভাই, বাংলাদেশের এতটুকু একটা দেশের পার্সপেক্টিভ থেকে আপনারা দেশ দেখে
না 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 না, এটা আন্তর্জাতিক ভাবে সবাই প্রশংসা করেছে।
না বলেন। হ্যাঁ হ্যাঁ
আপনি আপনি যেটা চাচ্ছেন একটু নিজের বিবেকে এই আমার দাঁড়ান ভাইয়া, আপনি এখন কথা বলছেন কিছু বলেন নাই।
হ্যাঁ না, আপনি
আমরা সারাদিন এখানে ছিলাম, পাঁচ মিনিট আমি বলি, পাঁচ মিনিট আপনি উত্তর দিবেন।
জি আচ্ছা,
এই প্রেজেন্ট সিচুয়েশনে আপনি যেটা চাচ্ছেন একটু নিজে কল্পনা করে জাস্ট চিন্তা করেন যে এখানে আপনি যেটা বলতেছেন আপনার মুখ দিয়ে বলা লাগবে না, আপনি নিজে দেখেন একটু ভাবেন যে এই জিনিসটা যদি এখানে হয়, ঠিক আছে। আপনি তো এখানে একটা লোক কটূক্তি করছেন নবীজিকে নিয়ে, আপনার যতটা খারাপ লাগতেছে এখানে সবাই বেশিরভাগই মুসলিম, সবারই খারাপ লাগতেছে। আপনার একটা ভুল পদক্ষেপের কারণে পুরা মুসলিম জাতি, শুধু বাংলাদেশটা, আপনি কি প্রমাণ করতে যাচ্ছেন একটু নিচে দাঁড়ান, একটু একটু হ্যাঁ নিজেকে প্রশ্ন করেন যে আপনি যেটা বলতেছেন যে রাস্তায় বিচার করবেন, এখানে
আপনার শেষ হলে আমাকে একটু টাইম দিবেন কিন্তু। রাস্তায় বিচারের আইন কি ইসলামে নাই?
জায়গা দেন ভাই।
রাস্তায় মারার আইন কি ইসলামে নাই? বলেন হ্যাঁ বা না।
ভাই শুনেন ভাই,
না না না, ওনার আমার প্রশ্নের উত্তর দিতে হবে।
না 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 শুনেন, আমাকে আছে।
ওনার দুইটা প্রশ্নের উত্তর বাকি আছে। এক্সকিউজ মি প্লিজ প্লিজ।
আচ্ছা ভাই শুনেন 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 শুনেন, এই ভাই শুনেন, লোকাল সবাই আসছে, শুনেন ভাই শুনেন।
আমি এক কথাই বলবো, আমি এক কথাই একটা কথা বলবো ভাই, আপনারা শুনেন।
মামন দাঁড়াও, এই পঞ্চম,
আমার নবীকে গালি দিছে, একদম সাফ কথা শুনেন। হ্যাঁ, আমার নবীকে গালি দিছে, এখন আপনি কি করবেন?
না আমরা এটার জন্য আমাদের সকলে মুসলমান, আমাদের সকলের নবী,
না না, বাংলাদেশে আমি বলি পৃথিবীতে দুইশো কোটি মুসলিম আছে। হ্যাঁ, সবাই দাবি করে মুসলিম, কিন্তু ফিলিস্তিনের পাশে কয়জন গেছে বলেন? কয়জন গেছে? ফিলিস্তিন বাদ দিলাম, ভাবলাম অনেক দূরে, আরাকানের পাশে কয়জন গেছি আমরা বলেন?
এই দাঁড়াও দাঁড়াও, চল চল থামেন।
মুসলিম তো দাবি করতেছেন ভাই।
আচ্ছা আমি বলি ভাই শুনেন, আপনি কি পরিচয় জানতে পারি ভাইয়া?
হ্যাঁ, আমি আমি আমার নবীর একজন উম্মত, আমার এর উম্মত, তাইলে এই পাশে আসবেন, ওই পাশে ওই পাশে দিকে না, আমি এগুলাই বলবো, আমি এগুলাই বলবো।
আমরা ভাই নবীর উম্মত। এ পাশে না না এগুলি বলেন না, এগুলি বলবেন না ভাই, এটা হচ্ছে আপনি শুনেন শুনেন
বাংলাদেশে একজন স্বাধীনের বিচার হয় নাই, আপনাদের এটা কি মাথায় কমন সেন্স ঢুকতেছে না?
শুনেন, আপনার কি মনে হয় আমরা যে শুনেন আমাদের মাথায় ঢোকে না? আমরা শুনেন, আমরা বুঝি না এগুলো ভাই।
আপনারা কি করছেন আমাকে বলেন?
না না
আমার নবীর নবীর
শুনেন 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 ভাইয়া।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য জনতা এখানে এসেছেন এবং তাদের দাবির পক্ষে কিন্তু কথা বলছেন, আমরা যেমন দেখতে পাচ্ছি।